গেছেন, যেহেতু রাত্রে উঠে আমি পাইনি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু ইলা সামাই দুনিয়া। তুমি কি জানো এই রাত কি? এটা হলো শাবানের 15 তারিখ। আল্লাহ পাক এই রাত্রে একদম দুনিয়ার আসমানে নেমে আসেন। ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শা'রি কালবি গনামি কালবি। এবং আল্লাহ পাক শেষ আসমানে চলে এসে সৃষ্টিজীবের মধ্য থেকে আরবে সেই সময় বনি কালব গোত্রের যত বকরি ছিল, অর্থাৎ তাদের বকরির সংখ্যা সব থেকে বেশি ছিল, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাদের বকরির যত পশম ছিল আল্লাহ পাক তত মানুষকে এই রাত্রে ক্ষমা করে দেবেন।
সুবহানাল্লাহ।
ওয়াফি রিওয়ায়াতিন ওয়াজাদা রাজিন, অর্থাৎ অন্য রায়াতের মধ্যে এই হাদিসটা একটু অন্যভাবে আরো একটি বেশি বর্ণিত হয়েছে, হাদিসের শব্দটা একটু বেশি আছে। আরেকজন রাবি বলেন যে মিম্মান ইস্তাহাক্কান নার, আল্লাহ পাক এই রাত্রে শুধু মাফ করে দেন এইটা না, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল আল্লাহ পাক এমন ব্যক্তিদেরকেও ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ।
এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। আরেকটি হাদিস আসছে যেটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাল তাদরিনা মা হাযিহিল লাইলু, হে আয়েশা তুমি কি জানো এই রাত কি? অর্থাৎ ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান, শাবানের 15 রাত্রি সম্পর্কে, 15 তারিখ রাত্র সম্পর্কে তোমার কি কোনো ধারণা আছে? ক্বালাত মা ফিহা ইয়া রাসূলুল্লাহ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ এই রাত্রে সম্পর্কে আমি কিছুই জানি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা ফিহা আইয়ুকতাবা কুল্লু মাউলিদিন মিন বনি আদামা ওয়া ফিহা আইয়ুকতাবা কুল্লু হালিকিন মিন বনি আদামা ফি হাযিহি সানাতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক শাবানের 15 তারিখের এই রাত্রে আগামী এক বছর যত মানুষ জন্মগ্রহণ করে সেটা লিপিবদ্ধ করেন। এটা এই রাত্রে লিপিবদ্ধ হয় যে আগামী এক বছর কত মানুষ জন্মগ্রহণ করবে। আবার সেটা তাই বললেন না, ওয়াফিহা আইয়ুকতাবা কুল্লু হালিকিন মিন বনি আদামা ফি হাযিহি সানাতি। আরেকটা বললেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আগামী এক বছর কত মানুষ মারা যাবে সেটাও আল্লাহ পাক এই রাত্রে লিপিবদ্ধ করে দেন। আবার হাদিসের শেষ অংশে বললেন ওয়ায়ুরফাউ আমালাহুম, আল্লাহ পাক এই রাত্রে বান্দার পুরা এক বছরের নেক আমলকে আসমানে উঠান। আবার বললেন ওয়ায়ুযহাবু আরযাকুহু, এবং আগামী এক বছর মানুষের যে রিজিক দেবে সেটাও এই রাত্রে আল্লাহ পাক লিপিবদ্ধ করে দেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এটাও হাদিসের মধ্যে আসছে। এবং আমি আরও কিছু হাদিস লাইলাতুল আপনার এই বারা সম্পর্কে অর্থাৎ শবে বরাত সম্পর্কে আরও কিছু হাদিস আমি পড়েছি, যে হাদিসটা মুহাদ্দিসিন ইকরামের দৃষ্টিতে একেবারেই দুর্বল এবং কোনো কোনো মৌজু হাদিস অর্থাৎ জাল হাদিস, যার কারণে ওই হাদিসের আলোচনাগুলো আমি এখানে করছি না। আরেকটি হাদিসের মধ্যে পেয়েছি যে হাদিসটিও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো কোনো সাহাবা বা কেউ বর্ণনা করছেন। এই হাদিসটি যথেষ্ট কিলোকাল, অর্থাৎ মুহাদ্দিস ইকরাম এই হাদিস সম্পর্কে যথেষ্ট সমালোচনা করেছেন। আমাদের জানা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আসছে যে বলছে যে তোমরা শাবানের যে রাত্রে আসে এটা তোমরা ইবাদতের মধ্যে কাটাও এবং দিনে রোজা রাখো। এই হাদিসটাও সম্পর্কে মুহাদ্দিস ইকরামের কিলোকাল আছে। তবে আমি যে তিনটা হাদিস এখানে পাঠ করেছি তার মধ্যে মুহাদ্দিস ইকরামের মধ্যে প্রথম একটি হাদিস যেটা সবাই হাসান হাদিস বলছে, অর্থাৎ হাদিসটি সহিহ হওয়ার ব্যাপারে অন্য কারোর কোনো দ্বিমত পোষণ করেননি। অর্থাৎ এই একই সূত্রে একাধিক হাদিস বর্ণিত হওয়ার কারণে এই হাদিসটি মুহাদ্দিস ইকরাম হাসান বলছেন, অর্থাৎ সহিহ। সে হাদিসটা আমি বলছি প্রথমে, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফায়াগফিরু ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ লাইলাতাম মিন নিসফি শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিরিন, যে আল্লাহ পাক শাবানের 15 তারিখ যে রাত্র আছে এই রাত্রে সৃষ্টিজীবের দিকে দৃষ্টিপাত করেন এবং সমস্ত সৃষ্টিজীব যারা আছে সবাইকে আল্লাহ পাক ক্ষমা করে দেন, মুশরিক এবং হিংসুক ব্যতীত। এই দুই শ্রেণীর লোককে আল্লাহ পাক ক্ষমা করবেন না। এই হাদিসটি মুহাদ্দিস ইকরাম যারা আছে, যারা হাদিসের ইমাম, ইমাম মুজারহি ওয়া তাদিল, সবার দৃষ্টিতে হাদিসটি হাসান হাদিস। আর শবে বরাত সম্পর্কে যে সমস্ত হাদিস আছে অধিকাংশই দুর্বল বা জাল হাদিস আমাদের সমাজে পরিচালিত আছে।